বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সালাম জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন শিশু রোগ বিশেষজ্ঞ। আজকে একটা ভিডিও দেব। ভিডিওটা আমার প্রবলেম, যে প্রবলেমগুলো পাই ডেইলি প্র্যাকটিসে, তার উপর ভিত্তি করে কিন্তু ভিডিওটা তৈরি করি। আমি তিনটা বাচ্চার কাহিনী বলবো। একটা বাচ্চার বয়স চোদ্দ বছর, মেয়ে ছেলে। তাকে চিকিৎসা দেওয়ার সাথে সাথে হিস্ট্রি নিতে নিতে খাওয়ার কথা তো আসবেই এক সময়। মা বললেন যে আমি নিজে খাইয়ে দিই তাকে, সে খায় না। তো ওনার সাথে দুই একটা কথা বলার পরে আমি একটু জোকস করে একটা কথা বললাম। মা একটু শিক্ষিত, বাংলা ইংরেজি দিয়ে বেশ ভালোই কথা বলছিলেন উনি আমার সাথে, ইংরেজিতে বেশ পারদর্শী মনে হচ্ছিল এবং বেশি স্টাইল, স্মার্ট লেডি। তো উনি ওনার সামনে আমার মুখ দিয়ে একটু খারাপ খারাপই হইতো। আমি মুখ দিয়ে হঠাৎ বের হয়ে গেল, চোদ্দ বছর বয়স, দু চার বছর তো শ্বশুর বাড়ি যাবে, আপনি তখন কিভাবে খান? বলে আমি শ্বশুর বাড়ি যাওকে খাইয়ে দিব, আপনার কোনো সমস্যা আছে? উনি কথাটা বলার পরে আমি একটু যা হোক নিজে লজ্জাও পেলাম, আবার আমার কষ্ট লাগলো, কথাটা মনে হয় আমার বলা উচিত হয়নি। যাজ্ঞা সে কথাটা বেশ কিছুদিন আগের কথা। তারপরে আজকে একটা বাচ্চা পাইলাম, পাঁচ বছর বয়স, তার ওজন হবে তেরো কেজি। তাকে মুখে তুলে না খাইয়ে দিলে সে খায় না, সে খাতে হয় কিভাবে সেটা নিজেও জানে না। আর একটা বাচ্চা কয়েকদিন আগে দেখা হয়েছে, সাড়ে তিন বছর বয়স, দশ কেজি ওজন, তাকেও মুখে তুলে খাওয়া হয়। আজকের বাচ্চাটাকেও ঠিক এমনি ভাবে আমি বলে খিদা লাগে না, রুচির ওষুধ দেন। তো রুচির ওষুধ তো দুনিয়াতে এরকম পাওয়া যায় না যে তিন থাল ভাত খাবে এবং পেট ভরে ভরে খাবে, এরকম তো রুচির ওষুধ দুনিয়াতে নাই, এরকম নাই, আমার জানা মতে নাই। অনেকে একটু দিলে, একটু ভিটামিন দিলে বা ডোমপেরিডন দিলে একটু খায়, সেটা আলাদা কথা। কিন্তু বাচ্চাকে যে খাওয়ানো শেখানো হচ্ছে না। আমি বললাম খিদা লাগার জন্য ওদের কাজ করতে হবে। বলে কি কাজ? আমি বললাম মেঝে মুছতে লাগাই দিয়ে দেন। তো উনি একটু মাইন্ড করলেন, আমার বাচ্চা মনে মনে হলো যে আমার বাচ্চাকে যে কেন মেঝে মুছতে লাগাবো। দেখেন, আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আমি একটু বয়স্ক মানুষ, আমি অনেক আগে ধরেন সিক্সটি ইয়ার্স আগে আমি দেখছি, কি তারও পরে হয়তো আরেকটু, তিন বছরের বাচ্চা তার ছোট বোনকে কোলে করে নিয়ে ঘুরছে, সে কোলে করে নিয়ে ঘুরছে, তাকে খাওয়াচ্ছে বসে, তার কাপড় চোপড় ঠিকঠাক করে দিচ্ছে, কাপড় পরাচ্ছে। তিন বছরের বাচ্চা কিন্তু। তাহলে মা শিখাইছেন, মা শিখানোর ফলে সে শিখছে। আর এটা যে জরুরি, এই কাজগুলো যে জরুরি, এটা মায়েরা বুঝতে চান না।
এখন পারলে দশ বছর বয়সে কোলে করে নিয়ে ঘুরবে, ওই যে চোদ্দ বছরের মেয়ের মতো শ্বশুর বাড়িতে উনি খাইয়ে দিবেন। যাক, ভুলে গেছেন, উনি হয়তো আমাকে চিনবেন না, আমার আমার চেহারা হয়তো ভুলেও যেতে পারেন, আমার ভিডিও হয়তো নাও দেখতে পারেন, তো হয়তো কি হয়েছে জানি না। তো এই তিনটা বাচ্চাই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে অস্বাভাবিকভাবে, এদেরকে ধরে ধরে ফোর্সফুল ফিডিং করা হচ্ছে, ফোর্সফুলি খাতে চাচ্ছে না, ফোর্সফুলি তাদেরকে জোর করে বসায় খাওয়াচ্ছে। সাড়ে তিন বছরের বাচ্চাকে খাওয়াচ্ছে, জোর করে খাওয়াচ্ছে, মোবাইল হাতে আছে, ভিডিও দেখছে, তাকায় মোবাইলের দিকে আছে, কিন্তু জোর করে গলার মধ্যে ঢুকাই দিচ্ছে, চলে যাচ্ছে পেটের মধ্যে, চোখে দেখলো না, নাকে গন্ধ পাইলো না, খাওয়া হয়ে গেল। এবং যখন খাচ্ছে না আবার পানি দিয়ে শুকা যাচ্ছে, আবার পানি দিয়ে ভিজায় নিচ্ছে খাবারটা, এইভাবে খাচ্ছে। দেখেন, আমার মনে হয় খাওয়াটা বিশ মিনিটের মধ্যে শেষ করা উচিত। এই খাবারটা শুকায় যাচ্ছে, আবার খাবারটার মধ্যে পানি দিচ্ছে, আবার কেমন লাগে খাবারটা, স্বাদ কেমন? আপনি মনে করেন আমি কাউকে যে কোনো এক দর্শককে প্রশ্ন করি, আহ আসলো খাচ্ছেন, বাড়িতে গেস্ট আসলো, অথবা টেবিলে বসে আছেন, অথবা কেউ আসছে, বাড়িরই একজন আসলো, গেটে গেলেন, গেট খুললেন, হাত ধুয়ে আসলেন, আবার হাতটা পরিষ্কার করে এসে আবার ওই প্লেটে বসেন, তো দেখেন খাবারটা কেমন লাগে, আগের মতো আর খাবারটা লাগবে না আমি বলে মনে করি। এই অভিজ্ঞতা আমার আছে তাই বলতেছি। সুতরাং তিনটাই ফল্টি ফিডিং চালাচ্ছেন, ফোর্সফুলি ফিডিং। ফোর্সফুল ফিডিং করলে কি হবে? হয় বাচ্চাটা ওবেস, এই চোদ্দ বছরের মেয়েটা ওবেস, একেবারে মোটা কাটা হয়ে গেছে, অনেক মোটা বডি দেখে মনে হচ্ছে যেন বিশ বছরের মতো বয়স হয়ে গেছে। তো প্রশ্নটা তো এই জন্যে বেশি করে উঠছিল, খাওয়ার হিস্ট্রি আসছিল। আর এই পাঁচ বছরের সাড়ে তিন বছরের বাচ্চা দুইটা লিনথিন, পাঁচ বছরের বাচ্চা কোনোদিন তেরো কেজি ওজন হবে না, তেরো কেজি অনেক অনেক কম। আর সাড়ে তিন বছরের বাচ্চা দশ কেজি অনেক অনেক কম, দশ কেজি পুরানা হয়তো পুরাপুরি না। তো তাহলে কি করতে হবে? খাওয়ানো শিখাতে হবে, খাওয়ানোটা শিখাতে হবে, এটা ট্রেনিং। ট্রেনিং আপনি জানতেই দিলেন না বাচ্চাটাকে কিভাবে খেতে হয়, আপনি তুলে তুলে খাওয়াচ্ছেন, এই খাওয়ানোর পরিমাণও আপনি জানেন না। ওর বাইরে সারাক্ষণ খাওয়া খাওয়া, সারাটা ক্ষণ খাওয়া খাওয়া বাসার মধ্যে চলছে, মনে হচ্ছে যেন বাচ্চাটাকে কোনো মতে খাওয়াতে পারলে, পেটে ঢোকাতে পারলে মনে হয় অনেক কিছু আহ উনি পেয়ে গেলেন, কিন্তু এটা আসলে ঠিক না। আমি বললাম এই পাঁচ বছরে সাড়ে তিন বছরে আপনার ফেলে দেন, হাত দিন না, ওকে থালা দেন, আচ্ছা টেবিলে বসান, ওর মাদুরে বসান, যেখানে খেতে বসান আপনি ওকে দিয়ে দেন। কয় না খায় না, খায় না শুধু বলে, কয়দিন না খায় থাকলো? আপনি দেখান এইভাবে খেতে হবে, আমি খাচ্ছি তুমি খাও, এরকম করে। তো ফোর্সফুল ফিডিং কখনো করতে যাবেন না। ছয় মাসের পর থেকে বাচ্চা খাওয়ানো শুরু করেন, ইনশাল্লাহ বাচ্চা খাবে, শিখান, না শিখালে তো হবে না।
হচ্ছে সমস্যা আছে, হয়তো নিউক্লিয়ার ফ্যামিলি, বাচ্চা একটা, কেউ নাই, মা সারাটাক্ষণ আহ কাজে ব্যস্ত বা বাসার কাজে ব্যস্ত, অথবা মা সার্ভিস হোল্ডার হতে পারে, নানান সমস্যা হতে পারে। যত সমস্যা হোক বাচ্চার খাওয়ার দিকে নজর দেবেন এবং তাকে ছয় মাস বয়স থেকে ছয় মাস পর্যন্ত exclusive breast feeding, exclusive breast feeding এর পরে তাকে খাওয়ানো শুরু করবেন। এখন আরেকটা কথা, মানুষ এখন বেশিরভাগ মানুষ এসে বলে আমি বাচ্চাকে কোয়েল পাখির ডিম খাওয়াই, আমার বাচ্চাকে কখন থেকে ডিম খাওয়াবো? এটা কিন্তু প্রশ্ন। আমার বাচ্চাকে ডিম ভাজি খাবো না ডিম সেদ্ধ খাবো? দেখেন আগে শেষেরটা আছি। হ্যাঁ, ডিম সেদ্ধও খাওয়ানো যাবে, ভাজিও খাওয়ানো যাবে। ডিম সেদ্ধতে ক্যালোরির পরিমাণ একটু কম হবে। একটা সাধারণ ডিমে, মুরগির একটা ডিমে ষাট থেকে সত্তর কিলো ক্যালোরি। বড় যদি ডিম হয়, অনেক সময় ডাবল কুসুমালা ডিম পাওয়া যায়, এই ফার্মের মুরগির ডিম, এবং এই এছাড়াও সিঙ্গেল কুসুম ডিমগুলো অনেক বড়, হান্ড্রেড ক্যালোরি পর্যন্ত হতে পারে। এইটাকে যদি ক্যালোরি বাড়ানোর প্রয়োজন লাগে তাহলে অবশ্যই ডিমটাকে ফ্রাই করেন, এমনি ফ্রাই করেন, পেঁয়াজ মরিচ না দিয়েও করতে পারেন, সিম্পল তেল দিয়ে করতে পারেন। তেল দিলেই তো ক্যালোরি বৃদ্ধি পায়, তেল দিলে যেহেতু ক্যালোরি বৃদ্ধি পায় সেহেতু কেন তেল দিবেন না? ডিম ফ্রাই করলে ক্যালোরিটা বাড়ে, সেদ্ধতে ক্যালোরি কম থাকে, ডিমেরই ক্যালোরি, এক্সট্রা ক্যালোরি আসে না। অনেকে প্রশ্ন করেন যে আমার বাচ্চার ডিম সেদ্ধ ভালোবাসেন কিন্তু না ফ্রাই ভালোবাসে, কিন্তু ফ্রাই খেলে পেটে গ্যাস হয়। হ্যাঁ, যদি গ্যাস হয়, যদি প্রবলেম হয়, আপনি সেদ্ধ খাওয়াতে পারেন। এই সামান্য কত তিরিশ চল্লিশ ক্যালোরি বাড়বে তেল দিলে, সেই ক্যালোরিটা আপনি অন্য জায়গা থেকে দিয়ে দিন। এরপর ডিম কখন থেকে খাবো? ডিম আপনি ছয় মাস পর থেকে খাওয়াতে পারবেন, কিন্তু আর একটু বয়স বাড়ুক। ডিম খাওয়ানোর আগে প্রোটিনটাই অ্যালার্জিক সাবস্টেন্স, তো তো আমরা আগে কুসুমটা খাওয়ায় অভ্যাস করে নিয়ে নিই। অনেকে আবার কুসুম খাইলে বমি করে, বমি করতে করতে একেবারে রক্ত উঠে যায়। সাবধান, ওইভাবে দেবেন না, একটু অবজার্ভ করেন খায় সহ্য করতে পারে কিনা। প্রথম তো প্রথমেই বাচ্চাটাকে সাপ্লিমেন্টারি কমপ্লিমেন্টারি ফিডিং দিতে হলে আগে ডিমের কুসুম দেবেন না, আগে জাস্ট পাকা কলার একটু দিয়ে শুরু করবেন, পাকা কলার একটু স্ম্যাশ করে একটু দেবেন, দিয়ে তারপরে শুরু করেন। আপনি ফ্রাইও দিতে পারেন, ভাজিও দিতে পারেন, সমস্যার সমাধান হলো। কখন থেকে খাওয়াবেন? ছয় মাস পরেই খাওয়াতে পারেন আপনি। নয় মাস হলে পুরো ডিমই খাবে। কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম কয়টা? কোয়েল পাখির ডিম কিন্তু ছোট, আমার মনে হয় ডিমটা খুব বেশি হলে টোয়েন্টি ক্যালোরি হবে, সিক্সটি ক্যালোরি হতে চার তিনটা ডিম লাগবে। আপনি প্রয়োজন চারটা খাওয়ান, চারটা খাওয়াতে পারবেন। ডিমে যা আছে, ডিমে প্রোটিন আছে, ফ্যাট আছে, ফ্যাট সলিউবল ভিটামিন আছে, এই তো। সুতরাং আপনি খাওয়াতে পারবেন, কোয়েল পাখির ডিমও খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমি মায়েদের কয়েকটা মায়েদের প্রশ্নের উত্তরও দিয়ে দিলাম, এর সাথে কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম তুলে ধরলাম। আশা করি আপনাদের উপকারে লাগবে। আর পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।